জুমার রাত বা দিনে যে কোনো সময় নবীজির মহাব্বত ভালোবাসা নিয়ে একবার এই দুরুদটি পড়ুন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, রহমত বৃষ্টির মতো নাজিল হবে। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য নেকি দান করবেন। আল্লাহর কাছে দুরূদ শরীফটি পড়ে রিজিক চাইবেন, রিজিক দিবেন। আল্লাহ পাকের কাছে সম্মান চাইবেন, সম্মান দিবেন। আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জুমার রাত অথবা দিন যতদিন বেঁচে থাকবেন এই দুরূদ শরীফটি কমপক্ষে জুমার রাত বা দিনে একবার হলেও পড়বেন, যেন মিস না হয়। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করেন না। আমরা নামাজ পড়ি, রব্বুল আলামিন নামাজে শামিল হন না। আমরা রোজা রাখি, আল্লাহ তাআলা রোজা রাখেন না। আমরা হজ করি, আল্লাহ পাক হজ করেন না। আমরা দান সাদাকা করি, আল্লাহ পাক করেন না। কিন্তু আমরা যে ইবাদত করি, আল্লাহ পাক একটি আল্লাহ পাকের কাজের সাথে আমাদের কাজ মিলে যায়। আল্লাহ কোনো কাজ করেন না। আল্লাহ পাক আয়াতুল কুরসির মধ্যে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তো সে আল্লাহ, আমি আল্লাহ তো এমন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক খান না, তিনি ঘুমান না, তিনি আর তন্দ্রাও আসে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক যদি কোনো কিছু ইচ্ছে ইচ্ছে করেন সৃষ্টি করার জন্য, মহান মালিক কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা একটি মাত্র কাজ করেন। আল্লাহ পাক সূরাতুল আহজাবে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে একটি মাত্র কাজ করি, সেটি হলো আমার হাবিব, আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি, আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ি।
সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। আল্লাহ পাক নিজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন। সম্মানিত মা বোন, কোন দুরূদটি জুমার রাত অথবা দিনে পড়বেন? অজু সহ পড়তে পারবেন, আবার অজু ছাড়াও পড়তে পারবেন। আমার যে সকল মা বোনদের মাসিক চলে, পিরিয়ড চলতেছে, আপনারাও পড়তে পারবেন, কপাল খুলে যাবে। জুমার দিন বা রাত অত্যন্ত দামি। আল্লাহ তাআলা বলেছেন, আমি যত দিন সৃষ্টি করেছি সব থেকে দামি দিন হলো জুমার দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি দিন হলো জুমার দিন। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দেন। সম্মানিতা মা বোন, এজন্য জুমার রাত অথবা দিন অত্যন্ত দামি শ্রেষ্ঠ দিন, সাইয়্যিদুল আইয়াম। যে কোনো সময় নবীজির প্রতি মহাব্বতে এই দুরূদটি পড়বেন। এই দুরূদটি পড়ার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। প্রথমে সুন্দর করে আপনারা ওযু করে নিবেন, কারণ পবিত্র অবস্থায় যদি পড়েন তাহলে ফায়দা বেশি, লাভ বেশি। অজু অবস্থায় পড়ার চেষ্টা করবেন। আপনি অজু করে জুমার রাত অথবা দিনে যে কোনো সময় যে কোনো টাইমে পড়তে পারেন। একটি জায়গার মধ্যে মা বোনরা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে আপনারা প্রথমে কয়েকবার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফারটি পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। আল্লাহর নবী বলেন, ফজরের পরে কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়ে, মাগরিবের আগে যদি ওই আল্লাহর বান্দা বান্দি যদি মারা যায়, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাতের ফায়সালা করে দিবেন। আর যদি কেউ মাগরিবের পরে একবার পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ পাক ওই ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফায়সালা করে দিবেন। সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন।
আপনি যদি ইস্তেগফার পড়েন, কোরআন আল্লাহ বলেছেন পাঁচটি পুরস্কার আপনাকে দিবেন। আল্লাহ পাক বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফারটি যারা না পারেন, আপনারা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? একটু সময় নিয়ে একশো বার পড়ার চেষ্টা করবেন। তারপরে ওই দুরূদ শরীফটি পড়বেন। দুরূদ শরীফটি বলার আগে কিছু ফজিলতের কথা আপনাদেরকে বলবো, কারণ এই ফজিলত যদি না বলি হক আদায় হবে না, গুরুত্বটা আপনাদের হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আমি নবীর প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক সাথে সাথে দশটি নেকি দান করেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি আমার উম্মত প্রত্যেক দিন সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা হাসরের ময়দানে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহর নবী বললেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, দুরূদ শরীফ পড়বা তো তোমাদের আমল ইবাদত বন্দেগীর সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নেবেন। দুরূদ শরীফ যদি আপনি বেশি বেশি পড়েন, নবীজির কাছাকাছি আপনি জান্নাতে থাকতে পারবেন। দুরূদ শরীফ যদি বেশি বেশি পড়েন, আল্লাহর নবী হাসরের ময়দানে, যেই হাসরের ময়দানে জিহ্বাটা বের হয়ে যাবে, মাথার মগজগুলা বাতের মতো, বাতের মারের মতো টকবক করে আপনার টকবক করতে থাকবে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এই আপনার ভিতরের সব মগজগুলা আপনার কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়বে। এত উত্তপ্ত গরম থাকবে, সূর্য তার সব তাপ ঢেলে দিবে। ওই কঠিন দিনে দুনিয়াতে আপনি যদি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি দুরূদ শরীফ পড়েন, নবীজি আপনাকে তন্ন তন্ন করে খুঁজে বের করবে, হাউজে কাউসারের পানি আপনাকে পান করাবেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি হাউজে কাউসারের এক ঢোক পানি পান করে, আল্লাহর জান্নাতে পৌঁছা পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোনেরা, আসুন আমরা দুরূদ শরীফটি জেনে নেই। দুরূদ শরীফটি প্রথম নাম্বারে যে দুরূদ পড়বেন, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিমটি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম কমপক্ষে একবার পড়বেন, আর বেশি যদি পারেন তাহলে একশো বার পড়ার চেষ্টা করবেন। একশো বার দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন। যদি আপনার না কমপক্ষে একবার হলেও পড়বেন, মিস করবেন না কোনো জুমায়। যদি আপনি মহাব্বত আর ভালোবাসা নিয়ে প্রত্যেক জুমায় যদি নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে যদি দুরূদ শরীফ পড়েন, যখনই অবসর থাকেন তখনই যদি পড়েন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যখন মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদগুলা দুইজন ফিরিস্তা আপনার দুরূদগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দিবেন। আপনার নাম নবীজির কাছে বলবেন, আপনার বাবার নাম বলবেন, ঠিকানা বলে দিবেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন, তিনি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবেন। আরেক হাদিস শেফা শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকেই তিনি দেখতে পান কে কে দুরূদ পড়েন। আল্লাহ পাক সেই ক্ষমতা রসুলকে দিয়েছেন। সম্মানিত মা বোন, জীবনে যতদিন বাঁচবেন প্রত্যেক জুমার রাত অথবা দিনে রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, মনের আশা পূরণ হবে, রোগ থেকে মুক্তি পাবেন, বিপদ দূর হবে, রিজিকের দরজা প্রশস্ত হবে, হালালভাবে রিজিক দিয়ে দিয়ে আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন, ক্ষমা করে দিবেন, পরকালে আপনাকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা ইমানদার নারী পুরুষ আমরা সবাইকে আল্লাহ তাআলা প্রত্যেক জুমার রাত বা দিনে এই দুরূদ শরীফটি পড়ার আল্লাহ পাক তৌফিক দান।